প্রচণ্ড কনকনে এই শীতে অনেকের কিন্তু জ্বর, সর্দি, কাশি হয়ে থাকে, আর এগুলো হলে কিন্তু খাওয়া একদমই রুচি থাকে না, মুখে রুচি চলে যায়। তাই চাইলে কিন্তু হাতের কাছে থাকা এই জিনিস দিয়ে এই রেসিপিটি তৈরি করে ভাত খেতে পারেন, এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো এখানে আমি নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা, একটা টমেটো, কয়েকটা রসুনের ফালি নিয়ে নিলাম, একটা নিয়ে নিলাম কাঁচামরিচ, আর এক পিস নিয়ে নিলাম মাছ। এখন একটু লবণ এবং একটু হলুদ দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো এটাকে ভাপিয়ে নিব। আর অবশ্যই কিন্তু একটু সরিষার তেল দিয়েছি। এখন এটাকে একটু উল্টে পাল্টে তারপর ভেজে নিব। রসুনটা অল্প একটু ভেজে নিব আর মাছটাকে হালকা একটু ভেজে নিব, খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না। তো এটাকে মোট তিন থেকে চার মিনিটের মতো আমি ভাপ দিয়ে নিব। তো এই যে রসুনটা কিন্তু কিছুটা সিদ্ধ এসেছে আর মাছটা ভাজা শেষ। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ এবং একটা শুকনো মরিচ। শুকনো মরিচটা ভেজে নিব আর পেঁয়াজটাকে হালকা একটু নরম করে ভেজে নিব, খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না। তো এটাকে ভেজে তারপর নামিয়ে নিব। একদমই কিন্তু হাতের কাছে থাকা উপকরণ দিয়ে রেসিপিটি তৈরি করে দেখাচ্ছে। যাদের মুখে রুচি নেই তারা কিন্তু চাইলে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো সবশেষে এক মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। টমেটো থেকে যে পানিটা বেরিয়েছিল সেটা কিন্তু জাল করে শুকিয়ে নিয়েছি। এখন এটাকে পেস্ট করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে দিতে পারেন, চাইলে কিন্তু শিলপাটায় বেটে নিতে পারেন। শিলপাটায় বেশি ভালো লাগে আমার কাছে। তো শিলপাটায় খুব ভালোভাবে শুকনো মরিচটা এবং কাঁচামরিচটা আমি এভাবে করে একটু পেস্ট করে নিলাম। সো সবগুলো পেস্ট করার পরে আবারও একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিয়ে হালকা হাতে একটু মাখিয়ে নিব। এখন লাগবে আমাদের গরম ভাত। গরম ভাত দিয়ে কিন্তু খেতে এটা অসম্ভব মজার হয়ে থাকে। তো সবশেষে তেল দেওয়ার পরে দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছিল এবং এতটাই মজার হয়েছিল। আপনারা কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে এতটা। আর যাদের মুখে একদমই রুচি নেই এই ঠান্ডায় জ্বর সর্দি কাশি, তারা কিন্তু চাইলে এই ভর্তাটা এখনই ট্রাই করে দেখতে পারেন। আমার কথা শুনে আপনারা অনেকেই বুঝতে পারছেন আমার কিন্তু সর্দি জ্বর, এই জন্য আমি এই ভর্তাটা করেছি। ফার্স্ট টাইম করেছি, তাতেই এত আমি মানে ক্রাশ খেয়ে গেছি, এতটাই লোভনীয় ছিল। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।